আজকে আমি আপনাদের ফেসবুকে এমন একটি আপডেট ফিউচার দেখিয়ে দেবো, যে আপডেট ফিউচারটির কথা হয়তো বা আপনারা মনে মনে এতদিন ভাবছিলেন। সো কী সে আপডেট ফিউচারটি দেখতে হলে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পর আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি এখন পর্যন্ত লাইক না দিলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। ফেসবুকের আপডেট ফিউচার ব্যবহার করতে হলে আপনার ফার্স্ট টাইম যে কাজটি করবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা এখান থেকে ফেসবুক লিখে এখান থেকে দেখে নেবেন আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। সো যদি আপডেট ফেসবুক না দেন তাহলে আপনারা কিন্তু আপডেট ফিউচারটি ব্যবহার করতে পারবেন না। সো ফেসবুক আপডেট দেখা গেলে আপনারা যে কাজটি করবেন, যে মূল ফিউচার যেটি আপনাদের কথা আমি যেটি কথা আপনাদেরকে বললাম, জাস্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো ওপেন করার পর দেখা যায় যে আমরা আমাদের বন্ধুবান্ধবের স্টোরিতে অনেক সময় ভুলবশত হাহারেক পড়ে যায়। সো সেই হাহারেকের রিয়েক্টের কারণে কিন্তু আমাদের দেখা যায় বন্ধুবান্ধবের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। কিছুদিন আগে বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বন্ধুর পোস্টে হাহারেক পড়ার কারণে কিন্তু তাদের মধ্যে ঝামেলা হয় এবং পরবর্তীতে সেটা মারামারিও হয়। সো আজকের ভিডিও আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা যদি ভুল ক্রমে আপনাদের বন্ধুদের স্টোরিতে হাহা পড়ে যায় তাহলে আপনারা কীভাবে সেই হাহা রিয়েক্টগুলো তুলে নিতে পারবেন। সো আমি সাপোজ একটি স্টোরি ওপেন করলাম এবং এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখান থেকে হাহা রিয়েক্ট দিলাম, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে হাহা রিয়েক্ট দেওয়ার কারণে কিন্তু তার কাছে হাহা রিয়েক্ট চলে গেল। সেক্ষেত্রে সে যদি হাহা রিয়েক্টগুলো দেখে তাহলে কিন্তু মন মানসিকতা খারাপ হয়ে যাবে এবং ঝামেলা লাগার সম্ভাবনা হতে পারে। সো হাহা রিয়েক্ট তোলার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সিম্পলি থ্রি ডট আইকন আছে, সো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইউডো সেন্ড রিয়াকশন, মানে আপনি যেটি সেন্ড করেছেন জাস্ট এখান থেকে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খালি আমি শুধু হা দিয়েছি, তার কারণে এখান থেকে দেখাচ্ছে স্টোরিগুলো ইউডো করলে কিন্তু এখান থেকে স্টোরিগুলো উঠে যাবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দেবো। সো দেখতে পাচ্ছেন আমার স্টোরি কিন্তু এখান থেকে হা রিয়েক্ট কিন্তু উঠে গেছে, এখানে কিন্তু আমার আর কোনো রিয়েক্ট নাই। সো আপনার এভাবেই যদি আপনি লাভ রিয়েক্ট দেন তাহলে আপনি এখান থেকে লাভ রিয়েক্টও তুলতে পারবেন। জাস্ট আমি এখানে থ্রি ডট আইকনে যদি ক্লিক করে আমি যে লাভগুলো দিয়েছি জাস্ট এখান থেকে আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে এখানে ক্লিক করে ইউডো সেন্ড রিয়াকশন জাস্ট এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লাভ দিয়েছি, যার কারণে এখান থেকে লাভগুলো শো করছে। জাস্ট আমি যদি তুলতে চাই তার জন্য এখানে you don't click করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই রিয়েক্টগুলো উঠে গেল। সেইভাবে চাইলে চাইলে আমরা খুব সহজে আমাদের ভুল ক্রমে পড়ে যাওয়া হাহা রিয়াক্টগুলো আমরা উঠে নিতে পারি। এতে করে দেখা যায় বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই। সো ভিডিওটি এ পর্যন্ত। আপডেট ফিউচারটা আপনাদেরকে দেখার জন্য আমি ভিডিওটি শেয়ার করলাম। সো কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন মজার মজার ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।